শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ ক্লাস থ্রি শিক্ষার্থী বন্ধুরা, English for today unit four lesson থ্রিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা রেম নিয়ে আলোচনা করব, ছড়া র র র your boat, অর্থাৎ আমাদেরকে এখানে কী করতে বলছে, র মানে চালানো, তোমার বোট চালাইতে বলছে, এটি এখানে বলছে। ম্যাচ the picture, picture আমাদের কী করে ম্যাচ করতে হবে with the names of the animals, অ্যানিমেলের সাথে আমাদের কি করতে হবে, পিকচারগুলো ম্যাচ করতে ম্যাচ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো কি প্লো কি পোলার বেয়ার, বেয়ার কোথায় আছে আমাদের দেখো, এই যে এটা হলো, এটা তুষার বেয়ার, এটাকে আমাদের পোলার বেয়ার বলা হয়। তারপর আমাদের লায়ন কোথায় আছে দেখো, এই এটা হলো লায়ন, লায়ন আছে এখানে ম্যাচিং করতে বলছে। আর ক্রোকোডাইল কোথায় আছে দেখো, ক্রোকোডাইল আমাদের উপরে আছে, এটা হলো আমাদের ক্রোকোডাইল, ক্রোকোডাইল উপরে আছে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মানে আমরা ম্যাচিংটা করে ফেললাম। তো কালকে তিনটা প্রাণীর কথা বলছিল, এই তিনটা প্রাণী আমরা কি করলাম, ম্যাচিং করলাম, ক্রোকোডাইল করলাম, বেয়ার করলাম এবং আমাদের এখানে লায়ন করলাম। এখন দেখো আমাদের পরে কি বলছে, লিসেন টু the রেম, রেমটাকে শোনো। When you listen to the name of an animal, একটা অ্যানিমেল নাম শুনবে, make the sound made by that animal, এবং ওই অ্যানিমেলের একটা সাউন্ড করার চেষ্টা করো। অর্থাৎ আমাদের রেমটা শুনবো এবং now read the aloud aloud the rhyme বলো, অর্থাৎ নিচের রেমটাকে আমরা জোরে জোরে পড়তে হবে। Row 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 your boat, row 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 your boat gently down the stream. আমাদের কী করতে হবে, জেন্টেলি মানে ভদ্রভাবে, down the stream, stream, stream মানে কি, স্ট্রিম না হলো স্রোত, এই যে স্রোতে, স্রোতের মধ্যে ডাউন করতে হবে, অর্থাৎ স্রোতের মধ্যে আস্তে আস্তে চালাইতে হবে, এটা বলছে। তাহলে স্ট্রিম শব্দটা আমরা অর্থটা জানলাম, স্ট্রিম হলো স্রোত, এটা আমরা জানি, সমুদ্র স্রোত কিংবা নদীর স্রোত এটাই। এরপরে কি মেরিলি মেরিলি মেরিলি, এখানে আবার বলছে যে মেরিলি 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 এবং merrily, life is but a dream, লাইফটা কিন্তু, জীবনটা কি, লাইফ মানে কি জীবন, জীবনটা কিন্তু একটা ড্রিম মানে কি স্বপ্ন, ড্রিম মানে হলো স্বপ্ন। Row row your boat gently, কি বলো, gently up the creek, gently মানে আমাদের ক্রেকটাকে আপ করে রাখতে হবে, দৌড়তে হবে। If you see a crocodile, যদি তুমি একটা ক্রোকোডাইল দেখো, ক্রোকোডাইল মানে কি কুমির দেখো, don't forget it shriek to shriek, মানে এটা ভুলো না শিখ করতে, মানে এখান থেকে দৌড়ে আসতে, দেখতে। Row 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 your boat gently down the river, আমাকে, এবং যখন আস্তে আস্তে তুমি কোথায় রিভারে না হয়, if if you see a polar bear, যদি তুমি একটা পোলার বিয়ার দেখো, don't forget to scream, মানে এটা স্ক্রিম করতে, অর্থাৎ ওরা এখান থেকে সরে আসতে ভুলে যেও না। Row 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 your boat gently to the shore, মানে এবং আস্তে আস্তে তাকে সোর করো, উচ্চারণ করো। If you see a lion there, একটা লায়ন, যদি একটা লায়ন দেখো তাহলে don't forget to রোর, জোরে সাউন্ড করো, উচ্চারণ করো, রোর করো, যে বলে যেত না, যেতে ভুলো না। এই কথাগুলো এখানে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝছো। এখানে হলো দেখো স্ট্রিম মানে হলো স্মল রিভার, মানে স্রোত আমরা যেটা বলছি ভোকাবুলারি। মেরিলি মানে কি হ্যাপি, এবং ক্র্যাক মানে হলো বয়, আবার স্ট্রিম মানে হলো শাউট, অর্থাৎ শাউট মানে জোরে। স্ক্রিপ্ট মানে হলো ছোট নদী, আমরা জানি ছোট নদী, আমরা অনেক সময় স্ট্রিম বলি, ছোট নদী, আবার স্রোত বলা হয় কে, এবং এটাকে বলা হয় ক্র্যাক মানে বয়, বয় বালক, আমরা তোমরা জানি, অর্থাৎ তোমাদের মতো ছেলে মেয়ে ওরা। এরপরে হলো হ্যাপি, মেরি হলো হ্যাপিলি মানে সুখী, আর কি বলে সুখী বলা হয়। আর স্ক্রিপ্ট, স্ক্রিম মানে হলো আমার শাউট, জোরে উচ্চারণ করা, জোরে উচ্চারণ করা, জোরে শব্দ করা, এরকম কিছু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই, এই যে ভোকাবুলারি শব্দগুলো আমরা সাথে পরিচিত হলাম, অর্থাৎ এগুলো আমরা জানলাম। এখন আমাদের পরের অংশটা কি দেখো, এই অংশটা দেখো আমাদের কি বলছে, say the middle sounds A এবং এ, অর্থাৎ স্মল এ এবং বড় ক্যাপিটাল এ, এই দুটো নিয়ে আমাদের কথা হবে, এখন উচ্চারণ হবে। এখন বলছে লুক, লিসন অ্যান্ড সে, লেখো, দেখো এবং পাঠ শোনো। এখন হচ্ছে কার্ট, এই কার্টের সাথে তোমরা সবাই পরিচিত, অর্থাৎ শপিং মলে গেলেই এরকম একটা কার্ট পাওয়া যায় কেনাকাটার জন্য। হার্ট, হৃদয়, আমাদের বুকে যে একটা হার্ট আছে সে হার্টটাই হলো আমাদের এটা। শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে বার্ড মানে একটা ভাউল, মানে হুম হুম জোরে গান গায়। কার্ড মানে তো জন্য জানো এটিএম কার্ড কিংবা যে কোনো ধরনের কার্ড, কার্ডের সাথে কি থাকে, একটা ছবি থাকে, একটা নির্দিষ্ট নাম্বার থাকে। এই কার্ডটা আবার তোমাদের স্কুলে কার্ডও হতে পারে, অ্যাডমিট কার্ড হতে পারে, তোমাদের যে এই স্কুলে থেকে যে কার্ডটা দেয় সেই কার্ডটা হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এখন বলছে দেখো, listen and say the words above A and their middle sounds, finally say the words again. For example cart, যে টিচার উচ্চারণ করলো কার্ট, স্টুডেন্ট উচ্চারণ করলো cart, C A R T cart, এবং এ উচ্চারণ করলো ছোটো এ এবং উচ্চারণ করলো এখানে ছোটো এ, কার্ট, এবং টিচার স্টুডেন্ট উচ্চারণ করলো cart. Say the middle sound in the heart, হার্টের মিডল সাউন্ড বলছে, এবং স্টুডেন্টের উচ্চারণটা করবে হার্ট, উচ্চারণটা করবে কী করবে এখানে হার্ট করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো look, listen and say the words, এটা কি কাট, কাট মানে এখানে দেখো যে আঙ্গুল কেটে ফেলছে, এটুকু যে হার্ট, এটাকে হোট বলা হয়। হোট মানে হচ্ছে আমাদের কোরের ঘরে এরকম কিছু, বোট মানে হলো আমাদের ইয়া আছে, এবং এটা হলো আমাদের কি বলছে, হাঁস, হাঁস মানে মুখ বন্ধ করে রাখো, শব্দ করো না। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানলাম। এরপর আমরা যেটা জানবো সেটা হলো এখানে দেখো আরও কিছু উচ্চারণ এখানে দিচ্ছে, কার সাথে এ এবং স্মল এ এবং ক্যাপিটাল এ নিয়ে। বোট, এখানে বোট আছে, বোটে কি উচ্চারণ আছে, বোট, বোটের উচ্চারণ হলো আমাদের ডি ইউ উচ্চারণ, এই যে বোট এর মতো হলো, হুম, এ উচ্চারণ কি বোট উচ্চারণ আমাদের কি বাট, অর্থাৎ এর মতো উচ্চারণটা হচ্ছে এখানে বোট, এখানে বোট আছে। কাঠ উচ্চারণ দেখো এই যে এর মতো উচ্চারণটা হলো। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলে এবার উচ্চারণগুলো আমরা কি করে যেতে হবে। এখন পরে আমাদের উচ্চারণগুলো হচ্ছে দি বার্ড সিংস, অর্থাৎ আমাদের এখানে ভাওয়ালে কি করতেছে, গান গাচ্ছে। এটি বলছে the rose in his bud, এই যে রোজের এর কি আছে, বাট আছে, এই যে বাট আছে, এটাকে বাট বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, the cut in his finger, তার আঙ্গুলটা সে কী করলো, কেটে ফেললো, অর্থাৎ এই যে আঙ্গুলটা আছে এটা কেটে ফেললো। Is bad, এটা খুব খারাপ। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো they live in a hut, দেখুন কি দেখো কোথায় আছে, এই হাটে আছে তারা, অর্থাৎ এই কুড়ে ঘরে আছে। শো মি your cart, তোমার কার্টটা আমাকে দেখাও। এই যে শো মানে দেখানো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝছো। তো বন্ধুরা, তো তো এখন আমরা কি করব, এই ইউনিটে এখানে কি বলছে সেটা দেখো, উচ্চারণটা আগের মতোই এ এবং এর মধ্যে উচ্চারণ করতে হবে। এখানে হার্ট আছে, এখানে আছে হার্ট, এখানে হার্টের উচ্চারণটা কিন্তু এ আর টি হার্ট একরকম না। এখানে বলছে যে সেম হলে আমাদের কি করতে বলছে, যে সেম হলে এস দিব এবং ইয়া হলে ডিফারেন্স হলে টি দিব। এই উচ্চারণটা কিন্তু একরকম না। তাহলে এটাকে আমরা এত হার্ট, হার্ট না ডি, এটা হচ্ছে বাট, এটা এটাকে এস দিব, এটা কাট, এটা উচ্চারণটা কাট, এটা উচ্চারণটা কাট না, এটা আমরা কি দিব, ডি দিব। আর এটা মাক মক, এটা আমরা এস দিব, সেম উচ্চারণ। বাট, এটা আমরা ডি দিব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বি এ আর ডি আছে, উচ্চারণটা বাট, আর এখানে হচ্ছে বাট, তাহলে উচ্চারণটা একরকম না, অর্থাৎ এই দুটো উচ্চারণই একই রকম কাছাকাছি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এ হলো বার্ন, বার্ন মানে কি, বার্ন হলো হলো কুড়ে ঘরের আকৃতি স্বদেশের কিছু। আর এটা এই বার্ন দেখো, এটা হচ্ছে বাটার বার্ন, দুইটা উচ্চারণ একরকম না, দুইটা রয়েছে কি ভিন্ন। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের যে কথাটা বলছে সেটা হলো যে এতটুকু তো আমরা জানলাম। এখন listen, write the word your hear, হ্যাঁ শোনো এবং দেখো, এবং দেখো hut, cut, chalk, bird, tape, heart and nut. Nut আমরা শিখলাম এই উচ্চারণগুলো। আজকে এ পর্যন্ত, তোমাদের আবার দেখা।